আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের দিনটা আপনাদের সাথে কিভাবে কাটিয়েছি আপনাদের সাথে সেই সব ভিডিও নিয়ে শেয়ার করব।
আপনাদের
শুরু থেকেই হয়তো রান্না থেকে শুরু করছি, কারণ সকালবেলা আমি ফোন একদমই ধরতে পারি না, যেহেতু বাড়িতে দুই রকম আমার কাচ্চি biriyani রান্না করব, অনেক ঝামেলা, একা হাতে সব কিছু যখন সামলাতে হবে। আর কি বলুন তো, ভিডিও যখন ক্যামেরা নিয়ে সেটিং করতে করতে আমার অনেকটা সময় লেগে যায়, তখন মনে হলো আজকে তো কোনো কন্টেন্টই নেই আমি আপনাদের সাথে যে শেয়ার করব।
ঘুম থেকে
উঠে পেরেছি প্রায় ৫:৪৫, মানে 5টা 45 মিনিটে। তবে আর্লি মর্নিংয়ে ঘুম থেকে ওঠাটা খুবই ভালো। তবে কি জানেন তো, তখন আর কাজ হাত দিই না, তখন একটু ফোন দেখি, কারোর যদি লাইভ থাকে বা আমার যখন কোনো লাইভে কেউ কমেন্ট করে সেই সব নিয়ে একটু থাকি। চলুন আজকে আপনাদের সাথে সকাল মানে শুরু থেকেই রান্নাটা শেয়ার করছি। সকালবেলা কাকা শ্বশুরমশাইয়ের জন্য এক খেপ আমাদের রান্না হয়েছে, এক টিপ রান্না হয়ে গেছে, কারণ উনি খেয়ে কলেজ যাবেন। তারপরে আপনাদের দাদাভাই চলে গেছে কাজে, মানে ডিউটিও চলে গেছে, তাই ভাবলাম যে ওনাদের মতো কম করে রান্না করি। আর যেহেতু কাচ্চি biriyani রান্নাটা হবে অনেকটা সময়, প্রসেসটা আপনাদের সাথে একটু শেয়ার করছি, সবটা না পারলেও।
কাচ্চি বিরিয়ানির পয়সা
কি বলুন তো, কাচ্চি biriyani রান্না করাটা একদম হোটেলের মতোই, আপনি biriyani একদম শুকনো biriyani হয়ে যাবে, কিন্তু অনেক টেস্টফুল। আপনারা হয়তো আগে অনেকেই, আমি আমার কথাই বলছি আপনাদের সাথে, আমি আগে রান্না করতাম পাটকে পাট দিয়ে, বাট চিকেন রান্না করা, তারপরে বিফ যেটা হয় সেটাও রান্না করে, কিন্তু পুরোটা কাঁচা মাংস দিয়ে রান্নাটা হবে।
এদিকে
খেয়াল রাখতে হবে মাংসটাকে অবশ্যই যেন 2 থেকে 2.5 ঘন্টা ম্যাগনেট করতে হবে। কি বলুন তো, ম্যাগনেট করলে পারে মাংসটা কিন্তু অনেক সফট আর নরম হয়ে যাবে। আর এইদিকে চন্দ্রমুখী আলু নিয়েছি, চন্দ্রমুখী আলু হলে পারে বেটার, না বাড়িতে থাকলে পারেও অন্য আলু নিলেও হবে, কারণ একটু সময় লাগে সেদ্ধ হতে। চন্দ্রমুখী হলে খুব আরামসে খুব জলদি হয়ে যায়। তারপরে আমি যে ভাতটা দিলাম, এই ভাতটা আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে 50-50 যেন সেদ্ধ হয়। 50 যখন সেদ্ধ হয়ে যাবে তখনই অবশ্যই ভাতের ফ্যান ঝরিয়ে নেবেন, বাকি 50 কিন্তু এই দমেতেই করতে হবে। ওপরের সব ভাতগুলো একদম ভর্তি করে দিয়ে নিয়েছি, কোনো লেয়ার রাখি না, নিচে মাংস আলু, তার উপরে সব রকম মশলা, বিরিয়ানির মশলা দিয়ে নিয়েছি, ভাত তার উপরে দিয়েছি, তার উপরে কিন্তু ম্যাগনেট করা যে পেঁয়াজ, আমুল দুধ, অবশ্যই আমুল দুধটা গরম জলে গুলবেন, তাতে ভাত কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। আর তার উপরে কিন্তু আপনারা অবশ্যই কেওড়া জল যেটা থাকে, গোলাপ পানি, তারপর যে কালার ফুড যেটা জাফরান থাকে ওগুলো দিয়ে নেবেন। এই যে এবারে দেখতে পাচ্ছেন হাঁড়ির চারিপাশে কিন্তু আমি ময়দা দিয়ে একদম এঁটে নিয়েছি। এঁটে নিলে পরে কি হয়, ভেতরে যে বাষ্পটা আর বেরোয় না, আর ওইভাবে কিন্তু একদম দমে দমে কিন্তু রান্নাটা হয়ে যায়। চলুন এবার গ্যাসে বসিয়ে নিয়েছি, 1.5 ঘন্টা ঘড়ি ধরে কিন্তু সময়ে দেখতে হবে। আর এই যে বাবুকে বললাম ওদিকে যেহেতু ভাত বসিয়ে নিয়েছি, আর এবারে কিন্তু চলুন ঘাটে নামবো না। এখন পুকুরের জলেও আর ইউজ করি না। আপনাদের দাদা ভাই এই যে সামনে এক পুকুরের কাছে একটা কল করে দিয়েছে, এটা জানেন এই যে কলটা থেকে 24 ঘন্টায় আমার পানি থাকে, সব সময়ই পানি পড়ে, যখন পারি তখনই এটা ইউজ করতে পারি। তবে কি জানেন তো, রোদ্দুরের মধ্যে কাজ করতে অনেকটা সময় লাগে। আর এই যে সামনে একটা লাঠি বোন করে রয়েছে না, এটা বেশ ছায়া দেয় এই কর্নারটায়, তাই একটু কষ্ট হয় না। আর রান্না করার পর যেহেতু অনেক ঝুটো হয়েছে, মানে এঁটো হাঁটা বেরিয়েছে, তখন ওইগুলোকে নিয়ে একটু ওই কলতলায় নিয়ে চলে আসলাম। আর এটা কাছে গিয়ে সব কিছু মেজে নেওয়া, ধোয়াধুয়ি আমি করে থাকি সাময়িক যেগুলো।
কলের
কি বলুন তো, এই যে বেসিনের কাছে সব জিনিসগুলো ধুতে গেলে যেটা আমার ক্যাবিনেট করা আছে এটা তো কাঠের, এটা অবশ্যই খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই খুব বেশি যখন কাপড় হয়, বাসন হয়, তখন আমি ওই কলে গিয়ে ধুয়ে নিই। আর খুব ভালো, তবে ঠান্ডা পানি থাকে, অসুবিধা হয় না। চলুন এবার তো রান্না হয়েছে, আর রান্নার ঘরে এসে কিচেনের হালটা একদম বেহাল হয়ে আছে। দিয়ে নিয়েছি ভিম জেল আর একটু হচ্ছে লাইজল দিয়েছি, তাতে যে চিটচিটে ভাবটা দূর হয়ে যাবে।
এই
ভিম জেল আর লাইজল থেকে কিন্তু ক্লিন করলে পারে বেশ সুন্দর একটা ক্লিন হয়। লাল যে একটা দাগ এসে যায় ইউজ করতে করতে, সেগুলো কিন্তু খুব সহজে ক্লিন হয়ে যায়। আর ইন্ডাকশান ওভেনের অবস্থা খুবই খারাপ দেখতে পাচ্ছেন, ওটাও আমি কিন্তু আজকে খুব সুন্দর করে ডিপ ক্লিন করে নেব। এক এক করে আজকে কিন্তু ডিপ ক্লিন করতে করতে বেশ সময় লেগে গেছে। আর কি জানেন তো, বাড়িতে অনেকটা সময় ধরেই রান্নাটা করেছি, কারণ বাবু চলে যাবে হোস্টেলে আর শাশুড়ি মাও আছেন, তাই বিরিয়ানিটা করলাম। ঈদ থেকে একবারও biriyani করা হয় না, তো অনেকবার খাওয়া হয়েছে, বোন করেছে, বোন পাঠিয়েছে, মা করেছে, তারপরে আমাদের সেই স্পেশালভাবে হয় না। তাই ভাবলাম ছেলে যখন হোস্টেলে চলে যাবে, ওর একদম ছুটি শেষ হয়ে গেছে, হোস্টেলে দিয়ে আসতে হবে, তাই আজকে ভাবলাম বিরিয়ানিটা করে নিই।
ওকে তো এবার
শাশুড়ি মাও তবে খায় না, কি জানেন তো বয়স হয়েছে, আলুও নেবে না, কিছু নেবে না, শুধু স্রেফ সাদা দেখে ঝোল মশলাও থাকবে না, এরকম প্লেন ভাত ওটা দিয়েই খাই। তবে আমাদের সাথেও খেলো, বললো মা ভালো হয়েছে। তবে আমার এদিকের কাজগুলো গোছাচ্ছি, আর ওইদিকে কিন্তু আমার এখনও রান্না হচ্ছে। চলুন এক এক করে ক্লিন করছি। আজকে পুরোটা আপনাদের সাথে ডিপ ক্লিন করাটাই শেয়ার করছি। বা এই যে ক্যাবিনেটের যে পাল্লাটা দেখতে পাচ্ছেন, ওটাও কিন্তু আমি ক্লিন করে নিলাম। এক এক করে সব রুমগুলোও ক্লিন করে নিলাম, রান্নাঘরটাও ক্লিন হয়ে গেল। অনেক কাজটাই প্রায় কমপ্লিট করে নিতে পেরেছি কম সময়ের মধ্যে। আর কি বলুন তো, বাড়িতে দুই রকম biriyani করতে হয় যখন biriyani করতে হয়, তো অনেকটা নিজে হাতে হিমশিম লেগে যায়।
রোজ দিনের অভ্যাস, আমি রোজ সকালবেলায় ছাদে গিয়ে আপনাদের সাথে কিছু ভিডিও শ্যুট করে উঠতে পারি না, তাই বিকেলে গিয়েছিলাম জানেন।
বাগান দেখে বলেছেন যে আমার বাগানে গোলাপ গাছ আছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা গোলাপ গাছ, তবে ডগটা বেশ বড় করে উঠেছে, এটাকে একটু কাটছাট করতে হবে। কোনো কিন্তু প্রচুর কাটা জানেন।
পড়ে গেছে, ভাবছি কেটে বাদ দিয়ে দিই এটাকে। চলুন আর একটা গোলাপ গাছের সাথে আপনাদের সাক্ষাৎ করি। এই একটা কুড়ি এসেছে, কুড়ি এসেছে। আর এখানে একটা গোলাপ ফুটে আছে, দুদিন আগে ফুটেছে, তাই একটু ঝলসে গেছে। চলুন ছাদ বাগানে আপনাদের কাছে নিয়ে যাওয়া যাক। মাশাআল্লাহ, কি সুন্দরভাবে এই ফুলটা ফুটেছে দেখুন তো, কি দারুণ লাগছে। চলুন এই গোলাপ গাছটা দেখছি পাতাগুলো একটু শুকিয়ে যাচ্ছে। এই যে গোলাপ গাছে কুড়ি এসেছে, বুঝতে পারছি না গাছগুলোর কিন্তু পাতাগুলো কেন শুকিয়ে যাচ্ছে। আসলে এত গরমে তো মানুষরাই শুকিয়ে যাচ্ছি। কয়েকদিন আগে দেখুন কাকাবাবু পরিষ্কার করলে, এখনও এই অগাছাগুলো বেশ বড় হয়ে গেছে। একদিন ছুটি থাকলে কাকা শ্বশুরমশাইকে নিয়ে পরিষ্কার করতে হবে। এই দেখেন দুই কালারের, একটা হচ্ছে সাদা, একই গাছের মধ্যে হবে সাদা আর একটা নিচের দিকে পিঙ্ক। একটাই গাছ এটা জানেন, এটা হচ্ছে একটাই গাছ, উপরের দিকে সাদা নিচের দিকে পিঙ্ক। কি দারুণ লাগছে না হোয়াইট পিঙ্কের ওপরে। সত্যি কথা, এই যে বাগান বিলাসগুলো আমাকে ছাদে পুরো আটকে রেখে দেয়, এদেরকে স্পর্শ ছুঁয়ে না হলে আমি যেতেই পারি না। এদের সৌন্দর্য দেখতেই আমার মন চাই দাঁড়িয়ে দাঁড়িয়ে। কাছে শেয়ার করি, দেখতে পাচ্ছেন এই যে পাপড়িটা, এই যে পোর্শনটা সাদা হয়ে গেছে, ভেতর দিকে একটু ডিপ আছে, মানে এত রোদ্দুরের মধ্যে কালারটাও চটে গেছে। তাহলে মানুষের স্কিনটা কিভাবে জ্বলে যায় বুঝতে পারছেন? একটা ফুল, এই যে এই পোর্শনগুলো সাদা হোয়াইট হয়ে গেছে, ভেতর পোর্শন কিন্তু পিঙ্ক। অ্যাকচুয়ালি অরিজিনাল কালার হচ্ছে এখানে এটা। আর এই যে অরেঞ্জ কালারটা দেখছেন, এগুলো কিন্তু কালারগুলো সব চটে যাচ্ছে। চলুন উপরে কিন্তু থাকা যাচ্ছে না, কারণ ব্যাক সাইড থেকে একটা গানের আওয়াজ আসছে, জানি না কপিরাইট আসবে কিনা। আমার গোলাপ গাছ কিন্তু অনেকগুলোই আছে, প্রায় এক একটা টবে দুটা করে, মানে হচ্ছে আমার 6টা করে। এটার পাতাটা কিন্তু এরকম, এটা কিন্তু শুকনো না। নারকেল গাছ আছে কিনা এক ঝলক আপনাদের দেখাই। এই হচ্ছে নারকেল গাছ, এইগুলো হচ্ছে তাল গাছ, আর এইগুলো হচ্ছে নারকেল গাছ। শুধু এই পোর্শনটা একটা গভীর বনের মতো লাগছে না, ভেতরে কিন্তু বেশি নারকেল গাছ আছে। আমাদের এলাকায় প্রচুর নারকেল গাছ।
ওই সাইডে তো আপনারা আরও পাবেন ওই দিকটায়। একদিন আপনাদের আমাদের যে বাগান আছে সেই বাগান আপনাদের সাথে শেয়ার করব। এগুলো সব কিন্তু নারকেল গাছ, দেখতে পাচ্ছেন প্রচুর নারকেল গাছ। আমাদের ছাদ থেকে শুধু এক ঝলক আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটা হচ্ছে আমাদের মসজিদ, এটা হচ্ছে মসজিদ পুকুর, যেটা আমরা এখনো পর্যন্ত সরি। আর এই যে টালির চাটা দেখতে পাচ্ছেন, আমাদের একটা মানে ভাসুর ওনার।